PSL না খেললে হয়তো রিশাদও সুযোগ পেয়ে যেতেন কলকাতা নাইট রাইডার্সের শিবিরে। ভারত পাক যুদ্ধের কারণে মাঝপথে বন্ধ হয়ে যাওয়া IPL পুনরায় শুরু হতে চলেছে। এরই মাঝে অনেক বিদেশি ক্রিকেটার IPL পুনরায় ফিরতে আপত্তি প্রকাশ করেছে। দিল্লি ক্যাপিটালসের প্লেয়ার ম্যাকগার্ক না বলে দেওয়ায় তার জায়গায় দলে নিয়েছে Bangladesh এর কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে। তারই সাথে কলকাতা নাইট রাইডার্সের লেগ স্পিনার মুইন আলীও ফিরবে না তা জানিয়ে দিয়েছে দলকে। নাইট রাইডার্সের এইবার এমনিতেই অগোছালো দল, তারই সাথে মঈন আলী মাঝপথে দলে না ফেরায় দলকে ভোগান্তির শিকার হতে হবে কথা নিশ্চিন্তে বলা যেতে পারে। মুইনের বিকল্প হিসেবে একমাত্র Bangladesh এর রিশাদ হোসেনই ছিলেন। যদি রিশাদ এই মুহূর্তে PSL না থাকতেন তাহলে হয়তো মোস্তাফিজের সাথে তাকেও ভারতের ফ্লাইট ধরতে হতো, কারণ মুইন আলীর একমাত্র রিপ্লেসমেন্ট হতে পারতেন Bangladesh এর এই লেগ স্পিনার রিশাদ হোসেনই।